প্রিয় পুণ্যার্থী, মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও প্রাণহানি নিয়ে কিছু সংখ্যক মানুষ উল্লাস ও মিয়ানমারের উপর স্রষ্টার প্রতিশোধ বলে আখ্যায়িত করছে। প্রকৃতপক্ষে এটি একটি প্রাকৃতিক ঘটনা। প্রাকৃতিক দুর্যোগ কোনো নির্দিষ্ট জাতি, ধর্ম, শ্রেণী বা অঞ্চলকে লক্ষ্য করে আসে না। এটি ধনী, দরিদ্র, সাদা, কালো, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিমের মধ্যে কোনো বৈষম্য দেখায় না। যে কোনো সময় যে কোনো স্থানেই মানুষ এই প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারে। যুগ যুগ আগে বৈজ্ঞানিকগণ জানিয়ে গেছে, মিয়ানমার, জাপান, নেপাল, বাংলাদেশ অত্যন্ত ভূমিকম্প প্রবণ এলাকার অন্তর্ভুক্ত। মানুষ এই সতর্ক বার্তা না শুনে বড় বড় অট্টালিকা গড়ে তুললে এরকম ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হবেই। এখানে প্রতিশোধ বা শিক্ষা দেওয়ার কি আছে? বরং এখানে থেকে শিক্ষা নিতে হবে, মানুষকে আরও বেশি গবেষণা করতে হবে, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে হবে। বিশ্বের বিভিন্ন স্থানে এমন একাধিক প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে যা মানুষের জীবন ও সম্পদকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। উদাহরণস্বরূপ, ইন্দোনেশিয়া একটি মুসলিম প্রধান দেশ। 2004 সালে সুনামিতে মাত্র কিছু মুহূর্তেই প্রায় 2 লাখের বেশি মানুষের প্রাণহানি হয়েছিল। ভারত একটি হিন্দু প্রধান দেশ। 2023 সালে ভারতে বন্যা ও ভূমিধসে 148 জন মানুষ প্রাণ হারায়। এদিকে যুক্তরাষ্ট্র একটি খ্রিস্টান প্রধান দেশ। 2025 সালের জানুয়ারিতে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে অন্তত 24 জনের মৃত্যু হয়েছে, হাজার হাজার ঘরবাড়ি অবকাঠামো ধ্বংস হয়েছে এবং লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। পাকিস্তান মুসলিম প্রধান দেশ। 2022 সালের জুন থেকে অক্টোবর পর্যন্ত পাকিস্তানে ভয়াবহ বন্যায় 1739 জনের মৃত্যু হয়েছিল এবং প্রায় 40 বিলিয়ন ডলার মার্কিন ডলারের মতো ক্ষতি হয়েছিল। মিয়ানমার বৌদ্ধ প্রধান দেশ। অতি সম্প্রতি 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত মৃতের সংখ্যা 1000 ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। ক্ষতি হয়েছে শত শত স্থাপনা এবং বসত বাড়ির। সৌদি আরবের মক্কায় 2015 সালে 11 সেপ্টেম্বর মসজিদে আল হারামের নির্মাণ কাজে ব্যবহৃত একটি ভ্রাম্যমাণ ক্রেন ভেঙে পড়ে, যার ফলে 118 জন মানুষ মুহূর্তেই মারা যায় এবং 394 জন মানুষ আহত হয়েছিল। এদের অধিকাংশই হজের উদ্দেশ্যে মক্কা এসেছিলেন বিভিন্ন দেশ থেকে।
প্রিয় পুণ্যার্থী ভিউয়ার্স, এরকম শত শত ঘটনা আছে যা মানুষের অসতর্কতার কারণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তো আমরা এই প্রাকৃতিক ঘটনাগুলোকে কোনো একটি জাতির উপর অভিশাপ বলে অভিহিত না করে সতর্ক হই। সতর্ক হলে আমরা ভবিষ্যতে এরকম প্রাকৃতিক দুর্যোগ থেকে বেঁচে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।